আর বাকি ঠিক আছে,
বরিশাল অঞ্চল সুপ্রাচীনকালে বাঙ্গালা নামে পরিচিত ছিল, যেটি বর্তমান অবিভক্ত বঙ্গ অঞ্চলেরও অন্যতম একটি নাম। এই অঞ্চলটির প্রাচীন বৈদিক বঙ্গ জনজাতির প্রধান আবাসস্থল ছিল। চন্দ্র রাজবংশের বঙ্গরাজ্যের এই অঞ্চলটি জয় করার পর প্রাক মধ্যযুগে এটি চন্দ্রদ্বীপ নামে পরিচিত হয়। আপনারা বরিশাল শহরের ইতিহাস দেখছেন এবং জানছেন। মুসলিম যুগে প্রচলিত বাকলা নামটি প্রাচীন বাংলা নামেরই অপভ্রংশ রূপ হিসেবে বিবেচনা করা হয়। বরিশাল নামকরণ সম্পর্কে বিভিন্ন মতভেদ রয়েছে। কিংবদন্তি থেকে জানা যায়, পূর্বে এখানে খুব বড় বড় শাল গাছ জন্মাত, আর এই বড় শাল গাছের কারণে বরিশাল নামের উৎপত্তি। খাল বিল জলাভূমিতে ভরা বরিশালের যাতায়াতের অসুবিধাকে মাথায় রেখে চালু করা হয় বিভিন্ন কথা, আইতে শাল যাইতে শাল তার নাম বরিশাল। কেউ কেউ দাবি করেন পর্তুগিজ বেরি ও শেলির প্রেম কাহিনীর জন্য বরিশাল নামকরণ করা হয়েছে। অন্য এক কিংবদন্তি থেকে জানা যায় যে গির্দে বন্দরে ঢাকার নবাবদের বড় বড় লবণের গোলা ও চৌকি ছিল। ইংরেজ ও পর্তুগিজ বণিকরা বড় বড় লবণের চৌকিকে বরিশল বলতো। আবার অনেকের ধারণা এখানকার লবণের দানাগুলো বড় বড় ছিল বলে বরিশল বলা হতো। পরবর্তীতে বরিশল শব্দটি পরিবর্তিত হয়ে বরিশাল নামে পরিচিতি লাভ করে। বরিশালের মোট জনসংখ্যা উননব্বই দশমিক তিন পার্সেন্ট মুসলিম। এছাড়া রয়েছে খ্রিস্টান, হিন্দু এবং বৌদ্ধ ধর্মের অনুসারী। বরিশাল শহরে মসজিদের সংখ্যা তিনশো পঞ্চাশ, গির্জার সংখ্যা পাঁচ এবং মন্দিরের সংখ্যা বিশের অধিক। আপনারা দেখছেন বরিশাল শহরের বিভিন্ন লোকেশন। বাংলাদেশের দক্ষিণাঞ্চলের একটি প্রধান শহর বরিশাল। এটি বরিশাল বিভাগের অন্তর্গত একই সাথে জেলা ও বিভাগীয় সদর দপ্তর। কীর্তনখোলা নদীর তীরে মোগল আমলে স্থাপিত লবণ চৌকি গির্দে বন্দরকে কেন্দ্র করে এ শহর গড়ে ওঠে ও আঠারোশো এক সালে বরিশাল তৎকালীন বাকেরগঞ্জ জেলার সদর দপ্তর স্থাপিত হলে শহর হিসেবে এর ব্যাপক গুরুত্ব বাড়ে। বরিশালকে বলা হতো প্রাচ্যর ভেনিস। খাদ্যশস্য উৎপাদনের একটি মূল উৎস এই বৃহত্তর বরিশাল। বরিশালে একটি নদী বন্দর রয়েছে, যেটি দেশের অন্যতম প্রাচীন দ্বিতীয় বৃহত্তম গুরুত্বপূর্ণ একটি নদী বন্দর। আপনারা বরিশাল বন্দরের বিভিন্ন লোকেশন দেখছেন। বরিশাল জেলা একুশ ডিগ্রি থেকে তেইশ ডিগ্রি উত্তর অক্ষাংশ এবং উননব্বই দশমিক ডিগ্রি থেকে একানব্বই ডিগ্রি পূর্ব দ্রাঘিমাংশে অবস্থিত। যারা বরিশাল বেড়াতে যাবেন তারা বরিশালের দৃষ্টিনন্দন শহরটি ঘুরে দেখবেন এবং বরিশালের দর্শনের বেশ কিছু জায়গা রয়েছে যা দেখতে কখনো ভুল করবেন না।
আপনারা শহরের বিভিন্ন অংশ দেখছেন। বরিশাল শহরে যারা বেড়াতে আসবেন তাদের জন্য রয়েছে হোটেল স্যাডোনা, যেটি বরিশাল সদরে অবস্থিত। বরিশাল টাউন হলের সংলগ্ন এই স্যাডোনা হোটেল পরিবার পরিজন নিয়ে নিশ্চিন্তে আপনি এখানে রাত্রি যাপন করতে পারবেন। রয়েছে বিবির পুকুরের পাশে হোটেল অ্যারি।